হাই ফ্রেন্ডস, এখন বাজে বেলা পৌনে দুটো, আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আর আজকে হচ্ছে সাতই জুন। তো দেখো আমার মেয়ে দেখেছো বেলুন পাশ থেকে ঘোরাচ্ছে আর কি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন মেয়েকে খাওয়াতে বসেছি। তো আজকে ঝোল দিয়ে ভাত খাওয়াচ্ছে আর মাছ দিয়ে। এই যে খাওয়া পাওয়া হয়েই এসেছে। আর এদিকে রয়েছে মাছের ডিমটা একটু পড়ে আছে, আর মাছটা দিয়ে খাইয়ে দিয়েছিলাম, দিয়েছি আর কি। আর একটু চিংড়ি মাছও ছিল একটা। আর আমার হাজব্যান্ড করে ফোন রিপেয়ারিংয়ের কাজ, আর মার্কেট থেকে এই যে ডিশটা পেয়েছে, দাঁড়াও তোমাদেরকে একটু ভালো করে খুলে দেখাই, মানে একটু এই যে দেখো ডিশটা খুব সুন্দর দেখতে, আবার খুব খুব করা আছে। তো আমার মেয়ে এটাতে ভাত খেতে পারবে, ভালো তো, খুব সুন্দর হয়েছে।
হুম, এখান থেকে ভাত লাগবে, এখান থেকে নুন, এখান থেকে নুন লাগবে, এখান থেকে তরকারি লাগবে।
হুম হুম দেখো আজকে লাঞ্চে ছিল ঝোল, তো আজকে চিংড়ি মাছের ঝোল হয়েছিল। আর দেখো এদিকে ছিল মাছের ডিমের বড়া, আর তারপরে এদিকে একটু পোটা ছিল, আর পোটার ঝাল আর কি। আর এদিকে ছিল লেবু, লেবু দিয়ে ভাতটা খেলাম। ঝোল দিয়ে লেবু দিয়ে ভাত খেতে তো খুবই ভালো লাগে। আর তারপর দেখো বাসনগুলো ধুতে চলে এসেছি। তো কমই বাসন ছিল, খুব একটা বাসন ছিল না। আমরা তিনজনে যা খেয়েছি, আমার মেয়ে, আমি আর আমার হাজব্যান্ড, তো সেই বাসনগুলোই একটু ধুয়ে নিচ্ছি। তো ধোয়াধুয়ি পর তারপরে একটু রেস্ট টেস্টে নিলাম। তারপরে একটু ঘুমিয়েছিলাম দুপুরের দিকে ভালোই, কারণ ভোরে ওঠা হয় প্রায় পাঁচটার দিকে, ওই জন্যে একটু ঘুম তো চোখে লেগেই যায়। তো মেয়েকে খাওয়াতে খাওয়াতে তো চোখ বুজে যাচ্ছিলো। আমার মনে হয় শুলে মানে যতটা না ঘুম পায়, তার থেকে বেশি মেয়েকে খাওয়াতে বসে ঘুম পায়। তো দেখো বাসনগুলো একেবারে আমার মাজা হয়ে গেছে, তো এগুলো ধুয়ে দিয়ে এখানে আবার জাম রয়েছে, এই জামগুলো খাওয়া হবে। তো ফ্রেন্ডস দেখো এই শাশুড়ি মা সব জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে এনে দিলেন আমি যাবার আগে। আর যাই হোক, আর নিয়ে চলে এসেছি টক গরম চা আর জাম, এগুলো এখন মজা করে খাবো। আমার মেয়েকে দেবো। আর এক বোতল ফ্রিজের জল এনেছি, এটাকে একটু গরম মানে এমনি জলের সঙ্গে মিশিয়ে খাবো ভাবছি। এই যে আমরা এখন খাচ্ছি এই যে কুলফি মালাই। তো এখন কুলারে দেওয়া হচ্ছে এই যে বরফের টুকরো।
অল্প করে জল, এবার ঠান্ডা ঠান্ডা হাওয়া দেবে এই কুলার। হ্যাঁ ফ্রেন্ডস, এখন বাজে রাত সাড়ে আটটা, আর আমার মেয়েকে ডিনার করতে বসিয়েছি। তো আমার মেয়ের নাচটা প্র্যাকটিস হয়ে গেছে, একটু পড়বে আর আমি খাইয়ে দেবো। আর ওর বাবার যে নতুন থালাটা এনেছিল সেই থালাটাতেই দেখা এখন খেতে দিয়েছি। আর দেখো ও তো খুব আনন্দ মানে মজা পাচ্ছে আর কি থালাটাতে খাবে বলে। এই যে দেখো এই নতুন থালাটা কি সুন্দর খোপ খোপ করা আছে। তো এরকম থালা একটা বড় আছে এখানে, কিন্তু ওইটা ছোটো থালা হয়েছে। তো দেখো রুটি মিষ্টি আর একটু আলুর তরকারি দিয়ে এই তরকারি আলু নিয়ে বসেছি। আর এই যে আমার মেয়ে ওখানে আনারসের জুস ওর বাবা কিনে দিয়েছিল, ওবেলা একটা খাচ্ছে। দেখাতো মানে জুসটা একবার নিয়ে আয়, এদিকে নিয়ে আয় জুসটা, একটু লেখাটা দেখাও, ওই লেখাগুলো একটু দেখাও ঘুরিয়ে এদিকে। এই যে পাইনঅ্যাপেল জুস খাচ্ছে, হাফটা খাওয়া হয়ে গেছে আর অর্ধেকটা আছে।
এই যে এইদিকে লজেস আছে,
যতটা খাওয়া হবে তারপর ফ্রিজে রেখে দেবে, আবার কালকে খেতে পারবে।
এই দেখো লজেস আছে সঙ্গে,
ঠিক আছে, হ্যাঁ যতটা খাওয়া হবে আবার ফ্রিজে পুরে দেবে, হ্যাঁ আবার কালকে খেতে পারবে।
আবার লজেস আছে সঙ্গে।
হুম, আমার মেয়ে ভালো মেয়ে হয়ে গেছে, নাচটা খুব তাড়াতাড়ি প্র্যাকটিস করে নিয়েছে আজকে।
দেখো।
আর এরপরেই খেয়ে নেবে, তো তোমরা দেখতে থাকো। রেখে দাও, চলে এসো এবারে, চলে এসো। ঠিক আছে বসো। তো দেখো রাত্রে ডিনার নিয়ে বসে পড়েছি, আর আমাদের ডিনার তো কমপ্লিটই হয়ে গেছে। আর খাবার পরে এইটুকু চপ বেঁচেছিলো, তো সেটাই বসে বসে দুজনে খাচ্ছিলাম। ও খাচ্ছে একটা টমেটোর চপ আর আমি একটা ঝাল চপ খাচ্ছি। তো এদিকে দুটো মিষ্টিও রয়েছে দুজনকার। আর মেয়েকে একটু ওই তরকারির আলুকে ধুয়েই আর কি মুড়ি খাইয়ে দিচ্ছি। তো ও দেখো বেশ আমেজ করে তো চপটা খাচ্ছে, আর মেয়েটার একটু খাওয়া বাকি আছে, ওকে একটু খাইয়ে দেবো। আর আজকের মতন টাটা, আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো আর শুভরাত্রি, গুড নাইট সকলকে।